এই যে দেন আমার কবুতরটি রাউন্ডও দিতে পারে না এই বিল্ডিং এর কারণে, সাততলা বিল্ডিং। আমি তো নিচে বাসায় কবুতর পালি, টিন শেড বাসায়। এটা দেখেন কবুতরটি রাউন্ডও দিতে পারে না। এই যে একটা আর্মি বাচ্চা বগের মতো দাঁড়া রয়েছে, গলা টান করে। আমি সামনে এসে দেখে এই যেমন করতেছে। একটা আর্মির বাচ্চা অনেক নতুন পালে আছে, এটা খয়রা গলা বলতে পারে, কিন্তু এটা খয়রা গলা না, এটা হচ্ছে লেপা চিলা, ঠিক আছে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই যে এবারের বাচ্চাগুলা, যেগুলা লেজ কাটা আছে, প্রত্যেকটা বাচ্চাই এবারের বাচ্চা, মানে কিছুদিন আগে বের করছি। আর অল্প কিছু আছে খালি এই শীতের বাচ্চা। তো এই যে বাচ্চা দুইটা দেখাই, এখানে চুইটাল বাচ্চা আছে, এখানে এই যে আর্মির বাচ্চা আছে, এই যে একটা আর্মির বাচ্চা বগের মতো দাঁড়া রয়েছে, গলা টান করে। আমি সামনে এসে দেখে এই যেমন করতেছে। একটা আর্মির বাচ্চা। তারপরে এই যে মাশাআল্লাহ আমার একটা সিলভার, এই যে সবজি, কালো সবজি, দুটোটাই বইন মাশাআল্লাহ। এটি হচ্ছে নতুন বাচ্চা। এই কাগজিটা আমার এক বড় ভাই গিফট করছে, তো কাগজিটা পাখা বাইন্দা রেখে দিয়েছি দাপড়িতে রেস্টে। এটা হচ্ছে আমার অ্যালুমিনিয়াম সিলভারের বাচ্চা মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা, এসব লেজ কাটা যেগুলো আছে নতুন বাচ্চা। আর এই যে একটা আর্মির বাচ্চা, এই আর্মির বাচ্চাটার বাবা 6টা টুর্নামেন্টে থেকে আসা। এই সাতের বাচ্চা হচ্ছে ওই যেটা। তো এই বাচ্চাগুলো আমি এখন এই ছেঁড়া বাইরে ছেড়ে রাখবো। আর একটা বিষয় হইছে, অনেকেই অনেক কিছু অনেক রকম কমেন্ট করেন, কবুতর এখন আটকা রাখলে সমস্যা। এই যে সব বের হয়ে গেল, ইয়াল্লা ইয়াল্লা ইয়া। লগে সাততলা একটা বিল্ডিং হইছে, এই বিল্ডিং এর কাজ চলতেছে, তো এই কারণে এরকম সাউন্ড। কিছু বের হয়ে গেছে আর কিছু বের হয়নি। এখানে দেখাই, এই যে একটা নীলা কাজ করা নাপ্তা স্টাইলের। এখানে এই যে আমার একটা সিলভার, এটা থরের ঘর থেকে বের করে দিছি, এই দুই একবার বাচ্চা কাটাইছি তো এই কারণে। এই যে আমার একটা আর্মি মাদি বাচ্চা, এটা এখানে, এটা লেজ কেটে দিছি বাবা। এটা সাতের বাচ্চাটা হয়েছে এই যেটা, এক বড় ভাই নেওয়ার কথা ছিল, তো উনি নেয় নাই, তো আমি সেট করে ফেলাইছি। এই যে একটা সিলভার বাচ্চা মাশাআল্লাহ। কবুতরটি দেখে মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন। আর এনে অনেককে মনে করতে পারেন যে অনেক কবুতর, আসলে এখানে টোটাল আছে 40 পিস কবুতর, রেসার আছে 4-5টা, সরি 3টা, ব্রিডার কবুতর আছে 2টা, আর নতুন পুরান মিলে বাচ্চা আছে 35 পিস মাশাআল্লাহ দিলে। তো এই হলো বাচ্চাগুলা, থরের ঘরে যাই দেখাই।
এখানে আবার ওই যে অনেকে দোবাস কবুতর মনে করে, এটা আসলে দোবাস কবুতর না, এটা হইছে আমার এক বড় ভাই, নারায়ণগঞ্জের বড় ভাই, ওনার থেকে গড় আনছিলাম, তো গড়রার বাচ্চা এই যে এগুলা, আরো দুইটা বাইরে গেছে গা, এটা হইছে গড়রার বাচ্চা। তো থরের কবুতরগুলো দেখাই। কবুতরগুলো একটু বাড়ি দিলাম, নতুন বাচ্চা তো। এই যে দেন আমার কবুতরটি রাউন্ডও দিতে পারে না এই বিল্ডিং এর কারণে, সাততলা বিল্ডিং, আমি তো নিচে বাসায় কবুতর পালি, টিন শেড বাসায়। এটা দেখেন কবুতরটি রাউন্ডও দিতে পারে না। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার একটা কবুতরও, নতুন বাচ্চা সব এগুলা, একটা কবুতর আশেপাশে বইবো না, যে যার মতো উড়বো, যে যার মতো দৌড়াইবো, কিন্তু আশেপাশে কোনো বিল্ডিং এ বসবো না। এই হইলো কবুতরগুলা আমার, এগুলা খুব পছন্দের কবুতর, কলিজার টুকরা। কিছু কবুতর অনেক হাইটে গেছে গা, তো এইগুলা এখন 10 থেকে 15 মিনিট এমনি নিজে নিজে উড়বো, তারপর নেমে যাবো। সারাদিনে আমি একবারই বাড়ি দিই, জানি বাচ্চাটির একটু উড়া শিখাইতেছে আর কি, মানে বাসাটা চিনা নাই লেগা একটু উড়ানো। এই যে কবুতর অনেক হাইটে গেছে মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। এখানে আমার থর কবুতর এখন অনেক কবুতর ডিমে আছে, কিছু ছোট বাচ্চা নিয়ে বসে রয়েছে। এখন আমি থর ভাঙি নাই, আর ওরকম ভাবে কবুতর মল্টিং এ আসে নাই, কারণ থরের কবুতর তার বৃষ্টির পানিতে মানে ভিজে নাই। তো এই হলো কবুতরগুলা, যে যার মতো খাবার দিয়েছি খাবার খাইতেছে। তো থরের ঘরে যে কাজটা করবো আজকে, আমার এদিকে একটু আসি। আমার এই যে এই নটটা মাশাল্লাহ সিলভার, এই নরের বাচ্চা আজকে দুইটা বের করব। আর একটা সিলভার আছে, ওটি আমি বাইরে দিয়ে দিছি, তো ওটি উড়তাছে। তো এটার সাথে খাকি মাদি দিয়ে আমি পেয়ারিং করে বাচ্চা করছি। আর এইদিকে আরেকটা পেয়ার দেখাই, এই হলো কাগজি আর এই হলো ফাটা করার বাচ্চা। বাচ্চা দুইটা দেখেন মাশাল্লাহ, মানে গোল্লার মতো হইছে। যা হোক গোল্লা হোক আর ই হোক, কিন্তু আশা করি এগুলা ভালো কিছু করতে পারে রোডে, আশাবাদী। এদিকে নতুন যে হুমা কবুতর গুলা আনছিলাম, ওই দুইটা ডিম দিয়া বইসা রইছে। ওই যে মাদিটা নটটা ডাকাডাকি করতেছে। এই হলো কবুতর। আর এদিকে আমার খুবই পছন্দের একটা কবুতর, এই কবুতরটা আমার এক বড় ভাইতে পুলিশ লাইনের শাকিল ভাই থেকে কালেকশন করা। এই যে নটটা, এটারে অনেকে বলে এই খয়রা গলা, কিন্তু এটা আমি যেটুকু জানি খয়রা গলা না, এটা হচ্ছে চিলা কবুতর। এটারে লেপা চিলা বলে। পুরান ঢাকার যারা, মানে পুরান ঢাকার আছে, নারায়ণগঞ্জের ভাই ব্রাদার আছে, সিনিয়র পালয়া যারা আছে, তারা এটা চিনবো যে লেপা চিলা। কিন্তু এখন যেমন অনেক নতুন পালয়া আছে, এটা খয়রা গলা বলতে পারে, কিন্তু এটা খয়রা গলা না, এটা হচ্ছে লেপা চিলা, ঠিক আছে, কিংবা খয়রা চিলা যেটাই বলুক। এই আমার সুল্লি মাদিটার সাথে পেয়ার দিছি মাশাল্লাহ। এই হলো কবুতর দুটা। এদিকে হুমাট গুলা ডিমে বসে রয়েছে, এগুলা বাচ্চা এবার একটা বাচ্চা হয়েছে, আগের দুইটা বাচ্চা হয়েছিল।
তো এইখানে এসে সিলভার বাচ্চাগুলো, এই একটা সিলভার বাচ্চা মাশাআল্লাহ, এই নিয়ে 2-3 দিন রাখছি জানি নিজে নিজে খাওয়া শিখে, এই কারণে একটা সিলভার বাচ্চা। আর এই যে অ্যালুমিনিয়াম সিলভারের বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চা দুইটা বের করি আমি দেখাই। বাচ্চা দুইটা তিনটা বের করছি, আমি একটু ছাইরা দেখাই। আসলে একা একা ভিডিও করতে খুব কষ্ট, তারপরও অনেকদিন পরে ভিডিও করতেছি। এই হলো বাচ্চা তিনটা। থরের ঘরটা আন্দার তো ভালো মতো বোঝা যায় না। এই হলো বাচ্চা তিনটা, এগুলোর পাখা বাঁধি নেই, পাখা না বাইদে আমি ঘর চিনাবো ইনশাল্লাহ। আশা করি একটা বাচ্চা হারাইবো না। একটা বাচ্চা খালি একদিন, মানে এবার আমি যে কটা বাচ্চা নিছি একটা বাচ্চা হারায় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। খালি একটা বাচ্চা ওই যে আমার পাশের এক বড় ভাইয়ের বাসায় যে পড়ছিল, এক ছোট ভাই ধরছিল, তো তাও এটা নীল পরের বাচ্চা, একটা মানে ভুলবশত একটা কারণে এই কিছুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছে না, ওই ঝড় বৃষ্টির কারণে এই যে এই বিল্ডিং এর যে নেটগুলো আছে না, সবুজ নেটগুলা, এই নেটগুলা এসে আমার চালের উপর পড়ছিল, পরে কবুতর সব উড়াল দিছিল, পরে বাতাসে এই কবুতরটারে হেদিকে নিয়ে গেছিল গা বাচ্চাটা। এখন বাচ্চাটা আবার আইন না ছেড়ে দিছি, বাচ্চা বাসারটা বাসায় উড়ে বাসায় নামে। এই হলো 3 পিস সিলভারের বাচ্চা মাশাল্লাহ। সবাই দোয়া করেন কবুতর গুলার লেগা, জানি সুস্থ থাকে ভালো থাকে। আমিও সবার লেগে দোয়া করি, আল্লাহ সবার ভালো রাখুক সুস্থ রাখুক, আমিন। তো এই ছিল আজকের কবুতরগুলা। তো আজকের মতো ভিডিও নিয়ে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।